ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত শ্রোতা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে বিষয় আমি আলোচনা করব, দেহতত্ত্বের বিষয়। তো গীতার একাদশ অধ্যায়ে আমরা শ্রবণ করেছিলাম যে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন। তো শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শনটা কে করেছিলেন না সখা অর্জুন করেছিলেন। আসলে এই বিশ্বরূপটা কি? বিশ্বরূপ কি ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করেছিলেন, নাকি এটা দেহের কোনো ব্যাপার? তো চলুন আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ করব, তো যদি ভিডিও ভালো লাগে দেখে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও একদম স্কিপ করবেন না। যারা আমার চ্যানেলে আগে থেকে ভিডিও দেখে অভ্যস্ত, আমার চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে আছেন, এত সুন্দরভাবে কমেন্ট করেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যারা আমার চ্যানেলে এসেছেন এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করব বন্ধুগণ, এরকম ভিডিও পেতে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন। পিতা স্বর্গপিতা ধর্মপিত হি পরম তপ পিতরি পিতমপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা সর্বদুঃখ নিয়ন্ত্রিতাং ভক্তি মুক্তি প্রদায়িনী বিশ্বেশ্বরী জগদ্ধাত্রী মাতৃদেবী নমস্তুতে। ওম অখণ্ডমণ্ডলকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতাচ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেহি প্রণামি হরি প্রিয়ে। জয় গুরু। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম।
তো বাবা, আজকে আমরা আলোচনা করব বিশ্বরূপ দর্শন যোগ। তো মানব শরীরে এগুলোর স্থান কোথায়? তো যেহেতু আমরা তত্ত্ব নিয়ে কথা বলি, তো গীতাটা বলেছে ভগবান শ্রীকৃষ্ণ নিজে। গীতায় যে এতগুলো শ্লোক আমরা পড়েছি, এতগুলো অধ্যায় পড়েছি, 18টা অধ্যায় পড়েছি, তো ব্যাখ্যাকারীরা বিশ্লেষণ দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই গীতা। গীতাটা একটা ভগবান শ্রীকৃষ্ণের দেহ, যা কথাগুলো সেগুলো ভগবান শ্রীকৃষ্ণের মুখাশ্রিত বাণী। আর আমাদের মতো অন্ধ জগতের পাপাচারী ব্যক্তিরা, অনাচারী ব্যক্তিরা সেটা শ্রবণ করে আমরা উদ্ধার হতে পারি। তো বলেছে যেজন ব্যক্তি গীতা নাম শ্রবণ করে না, তারা অসুর স্বরূপ। তারা যদি মনে করে যে আমি উদ্ধার হব, তাহলে কিন্তু পারবে না, তাই না? এটা হচ্ছে গীতা মাহাত্ম্যে বলেছেন। তো এখানে বলেছে বিশ্বরূপ আসলে কি, বিশ্বরূপটা কি? আমরা শ্রীমদ্ ভাগবত গীতার একাদশ অধ্যায়ের আমরা পেয়েছি ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন যোগ, তাই না? তো কে করেছিলেন? না, সখা অর্জুন দর্শন করেছিলেন। আমরা কি করে জানতে পারলাম ভগবান শ্রীকৃষ্ণ আর সখা অর্জুন এই লীলাটা করলেন, কি করে জানতে পারলাম? আমাদের একজন ব্যাখ্যাকারী ছিলেন, তিনি কে? তিনি হলো সঞ্জয়। আর কাকে ব্যাখ্যা দিয়েছিলেন? না, একজন মহাত্মা গুণীজন, যিনি হচ্ছে অন্ধ ধৃতরাষ্ট্র। তিনি আসলে কে? এই ধৃতরাষ্ট্রই কে? সঞ্জয় বা কে? এই অর্জুনই বা কে? আর ভগবানের বিশ্বরূপই বা কি, তাই না? তো আসলে গীতা পড়ে আমরা কিন্তু জেনেছি যে ভগবানের এই বিশাল একটা বিশ্বরূপ একটা মূর্তি বিশেষ। আর নানান রকম এই ভজন সাধন বা পুজো পাঠের মাধ্যম দিয়ে এই বিশ্বরূপকে আমাদেরকে দর্শন করতে হয়। আমরা জানি, আমরা বুঝতে পারি এটা, তাই নয়? তো এখানে বলেছেন যারা হচ্ছে দেবতা, স্বর্গের দেবদেবী, ভগবান শ্রীকৃষ্ণ এই কথা বলেছিলেন, স্বর্গের দেবতা, যোগীগণ, মহাযোগী, তারা কিন্তু ধ্যানে তপস্যায় ভগবান শ্রীকৃষ্ণের এই বিশ্বরূপ দর্শন করতে পারেননি। তো ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন কে করলেন? না, অর্জুন করলেন। অর্জুন কেমন করে করলেন? ভগবান শ্রীকৃষ্ণ নিজে ভগবত কৃপা করে তার ভক্তি আর কি বলছে সখ্য প্রেমে তো দিব্য দৃষ্টি দান করেছেন, আর এই রূপ তাকে দর্শন করিয়েছিলেন।
ভগবান শ্রীকৃষ্ণের কৃপা বলে তো অর্জুন এই রূপ দর্শন করেছিলেন। তো শ্রীকৃষ্ণ নিজে বলেছেন এই কথা, তাই নয় কি? বলেছেন। তো এবার আমরা জানি এই রূপ দর্শন করতে অনেক সাধনার প্রয়োজন, তাই না? কিন্তু এই রূপের তো কোনো পুজোই নেই বিশ্ব ব্রহ্মাণ্ডে। কেন পুজো নেই? কেন পুজো করা হয় না? তাহলে কার আরাধনা করব, কার সাধনা করে আমরা এই বিশ্বরূপ দর্শন করতে পারবো, বলুন তো একবার, তাই না? তো বিশ্ব অর্থাৎ এবার আমরা এই জগতে ফিরে আসি। গীতা থেকে, গীতার জ্ঞানকে আশ্রয় করে আমরা বিশ্লেষণে আসি। বিশ্ব কথাটার অর্থ হচ্ছে সমস্ত, রূপ কথাটার অর্থ হচ্ছে মূর্তি, তাই না? তো ভগবান শ্রীকৃষ্ণ দেখিয়েছিলেন তার শরীরে, একটি শরীরের মধ্যে সমস্ত মূর্তি, সমস্ত রূপ ছিল। মানুষের মাঝে কি নাই? আছে তো। তো কি হয়েছে, সমস্ত রূপ যখন একাধারে প্রকাশিত হয় তখন তাকে বিশ্বরূপ বলা হয়। তো আপনাদের মনে হচ্ছে এটি বোধহয় স্বয়ং ভগবানের একটি মূর্ত রূপ, আর বিরল এই মূর্তি অনেক সাধনা ভজনা করে একমাত্র ভাগবত কৃপায় এই বিশ্ব রূপকে সাক্ষাৎ করতে পারি, তাই না? তবে পুজো নাই কেন এই রূপের? তো বিশ্বের তিনটি রূপ, বিশ্ব ব্রহ্মাণ্ডের তিনটি রূপ। এই বিশ্বরূপের ভগবান শ্রীকৃষ্ণের রূপের বর্ণনা দিয়েছেন গীতায়, কিন্তু পুজো পাঠ কেন নেই? তার আদি নাই, অন্ত নাই, মধ্য নেই, কিছুই নেই, কিচ্ছু দেখা গেল না। তাহলে এই বিশ্বরূপটা কে? বিশ্ব মানে পৃথিবী, বিশ্ব মানে সমস্ত স্থাবর জঙ্গম যা কিছু রয়েছে সব কিছু। এর মাঝে তিনটি রূপ আছে মাত্র। কি না? সৃষ্টি, স্থিতি আর প্রলয়, তাই না? তো কি বলছে? জন্ম, জীবন আর মৃত্যু। রেচক, কুম্ভক আর পূরক, বা পূরক, কুম্ভক, রেচক। শ্বাস গ্রহণ হচ্ছে ভগবান, ধরে রাখছি প্রাণ শক্তিকে, সেটি হচ্ছে কুম্ভক, আর রেচক আমরা বিয়োগ করে দিচ্ছি। একবার বিয়োগ হলে আমাদের মৃত্যু হয়ে যায়। তো জন্ম হলো আমাদের, জীবন পেলাম আমরা, তারপর মৃত্যু। তো এই তিন অবস্থাকে কেউ কখনো একত্রে কোনোদিনও দেখেনি। দেখেছে কি? দেখেনি। তো কবি কল্পনায় এই তিনটি অবস্থাকে একটি রূপের সঙ্গে বর্ণনা দেওয়া হলো, সেটিই হচ্ছে বিশ্বরূপ। এটা কিন্তু কল্পনা মাত্র।
ঠিক আছে, যাকে বলা হয় বিশ্বরূপ, কল্পনার রূপ, এটা বিশ্বজগতের একটা জাগতিক রূপ। তো বিশ্বরূপ গীতার একাদশ অধ্যায় ভগবান ও শ্রীকৃষ্ণের এই লীলা দেখলেন সঞ্জয়, আর শুনলেন কে? ধৃতরাষ্ট্রকে শোনালেন, সঞ্জয় শোনালেন। তাহলে তো অন্ধজীব কেউ কোনোদিনও দেখতেও পারতেন না, বুঝতেও পারতেন না। বলে না, বিদেশে না গেলেও বিদেশের কথা শ্রবণ করলে কিছুটা ভ্রমণ হয়ে যায়, সেইরূপ। তো ধৃতরাষ্ট্র ইনি জন্মান্ধ ছিলেন, সবাই জানি আমরা। তাহলে শাস্ত্র কারেরা বললেন, তাহলে ইনি আমাদের মধ্যে আমাদের মতো অজ্ঞান অন্ধ জীবের মতো, যাদের দেহের মধ্যে এখনো কৃষ্ণ প্রেমের প্রকাশ ঘটেনি, অনাহত অজ্ঞান ব্যক্তিকে এই ধৃতরাষ্ট্রের সঙ্গে তুলনা করেছেন। সাধন ভজনের পথে যারা এখনো অগ্রসর হয়নি তারা হচ্ছে ধৃতরাষ্ট্র। তো তিনি জ্ঞানন্ধ, মায়াময় জগতের এই যে মায়ার আকারে যারা রয়েছেন তারাই হচ্ছে ধৃতরাষ্ট্র। তো এখানে বলছে যিনি রাষ্ট্রকে ধরে রাখেন তিনি হচ্ছে ধৃতরাষ্ট্র। তা আমরা কোন রাষ্ট্রকে ধরে থাকি? এই যে মায়াময় জগতের মায়াকে মায়া আঁকড়ে ধরে বসে আছি, আমরা এখনো ধৃতরাষ্ট্রের মতো অন্ধ জগতে বাস করছি। আমাদের জ্ঞানের চেতনা কে দেবে? জ্ঞানের চেতনা দেবে ভগবান শ্রীকৃষ্ণের আর অর্জুনের যে লীলা কথা প্রকাশ করেছিলেন সেই সঞ্জয়। সঞ্জয় আসলে তাহলে এখানে কে? এর বর্ণনা গীতাতে আছে। সঞ্জয়টা তাহলে কে? কে আমাদের মধ্যে এই জ্ঞানের প্রকাশ ঘটান আপনারা বলুন? নিশ্চয়ই গুরু। যাই হোক, তো এই কথাটা কি বলছে? সঞ্জয় অন্যদের কথা তাদের নাম করে আমাদের শুনিয়েছেন, অর্থাৎ ধৃতরাষ্ট্রকে শুনিয়েছেন, যে মানে আমাদের মতো অন্ধ ব্যক্তিকে শোনালেন। কাদের নাম করে? যারা যারা এই গীতার মধ্যে উপস্থিত ছিলেন, মহাভারতের যত পাণ্ডব কৌরব যারা যারা ছিলেন, এগুলো আমাদের কে দেন? এগুলো আমাদের গুরু জ্ঞান দেন, তাই না? আমাদের শরীরের মধ্যে কি আছে, এই আছে, সেই আছে, সব কিছু। তো সঞ্জয় এই জিনিসগুলোর সঙ্গে পরিচয় করালো কাকে? ওই অন্ধ ব্যক্তিকে, ধৃতরাষ্ট্রকে, মানে আমাদের অজ্ঞানতাকে পরিচয় করে দিলেন এই সঞ্জয় রূপী গুরু। ঠিক আছে, তো প্রথমে আমরা গীতার 5 থেকে 8 নং শ্লোকে বিশ্বরূপের প্রকাশ ঘটার আগে শ্রীকৃষ্ণ অর্জুনকে কি দেখাতে চেয়েছিলেন সেটা কিন্তু ভালো করে বর্ণনা করা আছে প্রথম অধ্যায়ের দিকে। তারপরে কি বলেছেন, এই একাদশ অধ্যায়েরই 9 থেকে 14 নং শ্লোকে সঞ্জয় নিজের কিছু উক্তি সেখানে বলেছিলেন, যা তিনি বিশ্বরূপ সম্পর্কে বলেছিলেন। বিশ্বরূপ দর্শন করেছিলেন আর নিজের মনের মধ্যে যা কিছু ঘটেছিল সেটা কিন্তু বর্ণনা করেছিলেন।
তাই তো? এবার 15 থেকে 31 নম্বর শ্লোকে বিশ্বরূপ দর্শন যোগের অর্জুন যা কিছু দেখেছিলেন সেই বিশ্বরূপের বর্ণনা করা হয়েছিল। সেটা কে করলেন? সেটা করলেন সবকিছু সঞ্জয়। অর্জুন দেখলেন আর সঞ্জয় প্রকাশ করলেন কার কাছে? না অন্ধ ধৃতরাষ্ট্রের কাছে। তো এবার বলছে 32 আর 34 নং শ্লোকে, 32 থেকে 34 নং শ্লোকের মধ্যে তো কি বলেছেন? কালস্বরূপ আত্মস্বরূপ বর্ণনা, যা শ্রীকৃষ্ণ নিজে বলেছিলেন। তিনি কালস্বরূপ, তিনি আত্মস্বরূপ। এই যে আত্মতত্ত্বটার বর্ণনা দিয়েছিলেন এই বিশ্বরূপ যোগে। তো তিনি কি বলেছিলেন? হে পার্থ, তুমি আমার নানা বর্ণ ও আকৃতি বিশেষ বিভিন্ন সহস্র সহস্র মূর্তি দর্শন করো। হে ভারত, আমার দেহে কি বলছে আদিত্য, সকল বসুগণ, রুদ্রগণ, অশ্বিনী কুমার দ্বয় এবং বায়ু সকলে তুমি দর্শন করো, পূর্বে যা কখনোই দর্শন করনি। আর কি বলছে? এমন বস্তু আমাতে তুমি দর্শন করো যা তুমি দর্শন করতে ইচ্ছুক, যেটা নেই শরীরের মধ্যে সেটাও দর্শন করতে বলছে। তো এখানে কি বললো? হে অর্জুন, দেখো আমার এই বিরাট যে শরীরটা, এই শরীরে একমাত্র আমি অবস্থিত। তো এখানে আছে স্থাবর জঙ্গম, অর্থাৎ সমস্ত জগৎ, এবং যা কিছু তুমি কোনো দিন দেখোনি, যা কিছু তুমি আশা করো, দেখতে চেয়েছো, তাও তুমি দর্শন করো। ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন। তো দর্শন করতে বললেন, কিন্তু অর্জুন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, কিছুতেই দেখতে পাচ্ছে না, কিছু দেখতে পাচ্ছে না। ভগবান শ্রীকৃষ্ণ সেটা বুঝতে পারলেন। ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পেরে বলছেন, তুমি এই স্থূল চর্মচক্ষু দ্বারা এই দিব্যরূপ আমার দেখতে পাবে না, তার জন্য তোমার দিব্য দৃষ্টির প্রয়োজন। তাই তোমাকে আমি দিব্য দৃষ্টি দান করছি। কিভাবে দিব্য দৃষ্টিটা দান করলেন সেই কথা গীতাতে জীবনেও উল্লেখ নেই। তাহলে এই দিব্য দৃষ্টি আর এই চর্মচক্ষুর দৃষ্টি এটা কি? আমাদের মধ্যে এটা কি? চলুন, তো কি বলছে এই মানব শরীরে এই ঐশ্বর্য আর হচ্ছে কি বলছে, এই ঐশ্বর্য দর্শন করা যায় না, শারীরিক ঐশ্বর্য আর এই ঈশ্বরিক ঐশ্বর্য দর্শন করা যায় না এই শরীর দ্বারা। তো বলছে চর্মচক্ষু, তাহলে কথাটা কি? চর্মচক্ষু আসলে তাহলে কি? চর্মচক্ষে বা বহি ইন্দ্রিয়ের দ্বারা অতীত বিষয় দর্শন করার জন্য দৃষ্টিশক্তি বিশেষ। মানে অতীতে আপনি আপনার শরীরে যা ছিলেন এটাকে চর্মচক্ষুর সঙ্গে বিশ্লেষণ দিলেন ভগবান শ্রীকৃষ্ণ। কেমন?
দেহ ছিল শ্মশান সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান। অতীতে আমাদের অন্ধ জগতে ছিলাম অন্ধ ধৃতরাষ্ট্রের মতো, আর যখন সঞ্জয় এসে দিব্য দৃষ্টি দান করলেন কাকে? না ওই ধৃতরাষ্ট্রকে। গীতার ভগবান আর শ্রীকৃষ্ণের কথাটা উল্লেখ করে দিলেন, যা যা দর্শন করেছিলেন সেগুলো দান করলেন। তো চর্মচক্ষু দ্বারা এগুলো দেখা যায় না যদি সাধনের পথে না যাই, গুরুর আশ্রয়ে না যাই। আমাদের শরীরের মধ্যে কোথায় কি আছে আমরা এই দৃষ্টি দ্বারা দেখতে পাবো না, আমাদের তার জন্য জ্ঞান নেত্র দরকার আছে। তো এখানে দিব্যচক্ষু অর্থাৎ পবিত্র দেবমূল, তো দেবসুলভ জ্যোতি, যেই চক্ষু দ্বারা ভগবানকে দর্শন করতে পারি। তো এই চক্ষু, মানুষের এই স্থূল দেহের মধ্যে দুটা চোখ আছে, এই চোখ দিয়ে আমরা দেবতা দর্শন করতে পেরেছি? আজও পেরেছি? যাদের দিব্য দৃষ্টি হয়েছে, মীরাবাই দেখেছে, মানে যারা দেবতা তুল্য আর কি, তারাই দর্শন করেছেন, কিন্তু আমরা নই। আমরা পারি এই চোখ দিয়ে? বলে আমরা তো কোথায় ভগবানকে তো কেউ কোনোদিন দেখিনি, এই চোখ দ্বারা দর্শন করা যায় না। চর্মচক্ষু অর্থাৎ অতীত, যখন গুরুর আশ্রয় আমরা কেউ নেইনি। দিব্যচক্ষু অর্থাৎ গুরুর আশ্রয় পেয়ে যে সাধন ভজনের পথে নেমেছে, তখন তার দিব্য চক্ষু উদয় হয়। এই কথাটা গীতার মধ্যে প্রকাশ নেই। কি করে অর্জুনকে এই দিব্য দৃষ্টি দান করেছিলেন? চর্মচক্ষু যখন আমরা সাধন ভজন করতে গিয়েছি, কৃষ্ণ কথা বলেছি, কিন্তু গুরুর আশ্রয় নেইনি, তাই ওই চোখ দ্বারা আমরা কিচ্ছু দেখতে পারিনি। আর গুরুর আশ্রয় নিয়ে আমরা যদি সাধন ভজন শুরু করি, তাহলে আমাদের দিব্য দৃষ্টি উদয় হয় কোথায়? মাস কপালে দ্বিতলের মধ্যে। তখন নয়ন মুদ্রিত করলে আমরা আকাশ বাতাস, সূর্য চন্দ্র গ্রহ তারা নক্ষত্র, বাবার বাড়ি, কাকির বাড়ি, মাসির বাড়ি, দেবতার মন্দির সব কিছু দর্শন করতে পারি। আবার ওই দৃষ্টি দ্বারা মানুষের মনেরও কথা বলে দিতে পারি। ওটি হচ্ছে দিব্য দৃষ্টি। যাবতীয় সব বিশ্ব কথাটার অর্থ বলেছিলাম না, সব মূর্তি যা কিছু চোখের সামনে ভেসে উঠেছে, ওটা মনের দৃষ্টিতে আমরা সব কিছু দেখতে পারবো। ওটা হচ্ছে কল্পনা মাত্র। চোখটা খুললে কিচ্ছু নেই, সব ভ্যানিশ। চোখটা বন্ধ করলে অন্তর থেকে মন থেকে ভক্তি উদয় হলে সাধন ভজনে গেলে আমরা কিন্তু সেই দৃষ্টিটা আমরা নিজের শরীরেই কিন্তু দেখতে পাবো, ওই দৃষ্টিতে আমরা দেখতে পাবো। তো বলছে দিব্যচক্ষু নির্মল জ্যোতি, এই নির্মল চক্ষু পাবার জন্য সাধন ক্রিয়ার সাহায্য নেওয়ার প্রয়োজন আছে। কিভাবে এই দিব্যচক্ষু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দান করেছিলেন এটা কিন্তু গীতাতে বর্ণিত নেই। তো ব্যাসদেব ও শ্রীকৃষ্ণ শুধু জানতেন এই দিব্য চক্ষুর কথা।
তো ব্যাসদেব দয়া করে কাকে দিয়েছিলেন? সঞ্জয়কে এই দিব্য দৃষ্টি দিয়েছিলেন। তাই সঞ্জয় ওই শ্রীকৃষ্ণ অর্জুনের লীলাটা দর্শন করতে পেরেছিলেন। সঞ্জয়ের গুরু ব্যাসদেব, মহাত্মা ওই ব্যাসদেব। তো কি বলছে, আসলে এই অতীন্দ্রিয় শক্তি কেবলমাত্র যোগ অভ্যাসের ফলে আমরা আয়ত্ত করতে পারি, যোগ অভ্যাসের ফলে। তো এটি যোগ ক্রিয়ার পার্শ্ব একটি ফল। দিব্যদৃষ্টি দেখবার একমাত্র যোগক্রিয়ায় আমরা দেখতে পারি, তার জন্য আমাদের পার্শ্ব ফল হিসেবে আসল ফল হচ্ছে এই যে ভগবান দর্শন, দর্শন করতে পারি, সকলকে দর্শন করতে পারি, সমস্ত দর্শন করতে পারবো যদি আমরা গুরু ঘরে গিয়ে সাধন ভজন শুরু করি। ঠিক আছে, এটা যোগক্রিয়ার পার্শ্বফল। তো আমরা আমাদের চোখের এই যে প্রাকৃতিক এই চোখের দ্বারা কেউ এই অপ্রাকৃতিক চোখের দ্বারা কেউ প্রাকৃতিক বস্তু দর্শন করতে পারি না আমরা। এখানে গুরুরূপে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে অন্তর্চক্ষু উন্মীলন করে দিয়েছিলেন এই জ্ঞানটা দিয়ে। তো কি বলেছিলেন? তারপর অর্জুনের এই অদ্ভুত দর্শন শুরু হয়েছিল যখন ভগবান শ্রীকৃষ্ণ এই যে রূপের কথা বলল যে তুমি দর্শন করো, আমি তোমাকে দিব্য দৃষ্টি দান করছি। যখন দিব্য দৃষ্টি দান করলো, কিভাবে দান করেছিল সেই কথাটা আপন ভজন কথা না বলিও যথাতথা গুরুরা কিন্তু বলতে দেয় না, এই জন্যেই এখানে বাধা। ভগবান শ্রীকৃষ্ণ নিজেও প্রকাশ করেননি গীতাতে কিভাবে দান করেছিলেন। বীজ মন্ত্রটা কারো কাছে বলা যায় না, কিভাবে সাধন ঘরে পৌঁছাবো, ভজন করব, এগুলো গুরু যখন দান করেন এই সাধন ভজনের কথা বলা যায় না, গীতাতেও তার প্রকাশ নেই। তারপরে অর্জুন কি করলেন, ওই দর্শন করতে থাকলেন ভগবানের শ্রীকৃষ্ণের সেই হচ্ছে তোমার বিশ্বরূপ। তো সঞ্জয় সেই রূপ কিভাবে অর্জুন শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করছিলেন, আর সঞ্জয় তখন ওই এক এক করে সব কিছু খুলে খুলে ধৃতরাষ্ট্রের কর্ণপাত করে দিলেন। যে শরীরের মধ্যে সব কিছু দেখতে পাচ্ছে, অর্জুন দেখতে পাচ্ছে, তিনিও দেখছেন, আর দেবতারাও দেখতে পাচ্ছে, উপর থেকে পুষ্পবৃষ্টি হচ্ছে, সবাই দেখতে পাচ্ছে। কিন্তু এখানে আবার গীতাতে বলেছে এই রূপ আমার কেউ দেখতে পায় না, যোগী ঋষি মুনিগণ যারা সাধনাই পায় না, শুধু তোমাকে আমি দয়া করলাম। তাহলে এই রূপ যদি শুধু অর্জুনই দেখেছিল, তাহলে আমরা কি করে প্রকাশ পেলাম, তাই না? বিশেষ কথা এটা। তো বললেন মহিমায় গুরু কৃষ্ণ এক করি জানো, গুরু আজ্ঞা হৃদয়েতে সত্য করে মানো। জীবনের নিস্তার লাগি নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি। গুরু এসেছেন, গুরু আমাদেরকে জানিয়েছেন। সঞ্জয় হচ্ছে এখানে গুরু। ধৃতরাষ্ট্রকে এটা কিন্তু দান করেছিলেন, আমাদের মতো ধৃতরাষ্ট্রকে। ভগবান শ্রীকৃষ্ণ আর অর্জুন সেখানে যা লীলাগুলো করলেন, ভগবান আছেন। এই যে আমাদের দেহটা, এটা মনে করতে পারেন অর্জুন পরমাত্মা রূপে, গুরু রূপে ভগবান শ্রীকৃষ্ণ অন্তরের মধ্যে বিরাজ করছেন পরমাত্মা রূপে। তিনি কিন্তু এই দেহটার মধ্যে এগুলো সব কিন্তু বর্ণনা দিচ্ছেন, এই করো সেই করো। আর এই স্থূল দেহের গুরু, বাইরের জগতের গুরু হচ্ছে যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ গুরুরূপ ধরে এ পৃথিবীর বুকে এসেছেন আমাদেরকে এই জ্ঞান চক্ষু দান করবার জন্য, যাতে আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন, ভগবান আছেন, ভগবান লীলা করেছেন, সমস্ত কিছুর মধ্যে ভগবান আছেন। ভগবান বলেছিলেন যে আমি সমস্ত কিছুর মধ্যে আছি। যদি কোনো জিনিসের একটা বীজ স্বরূপ, সমস্ত কিছু, শশীতে আমি, সূর্যে আমি তাপ, শশীতে আমি আলো, সবখানে আমি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমি আছি। তো অর্জুন বলেছেন তোমার দেহের এই সমস্ত দেবতা, ঋষি, নাগকুল, সৃষ্টিকর্তা, সবকিছু ব্রহ্মাকে দেখতে পাচ্ছি, সেই তোমার হচ্ছে অনন্ত রূপ দেখছি, কিন্তু তোমার অন্তমধ্য আদি কিচ্ছু দেখতে পাচ্ছি না। দেখতে পাবেন? আমরা দেখতে পেয়েছি কোনোদিনও কোথায় ভগবান শ্রীকৃষ্ণের অন্ত মধ্য আদি? এই বিশ্বকে আপনি দেখতে পেয়েছেন? কোথায় তার শেষ, কোথায় তার শুরু? বিশ্ব ব্রহ্মাণ্ডকে কেউ দেখতে পারেনি, কেউ বুঝতে পারছে না আমরা এর কোথায় শুরু কোথায় শেষ। আমরা জানি সবখানে ভগবান আছে। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশুরানমণি, প্রত্যেকটা জীবের মাঝেই ভগবান আছে, বিশ্ব ব্রহ্মাণ্ডে ভগবান আছে, কিন্তু কোথায় আছেন তিনি? আদি অন্ত মধ্য আমরা কিছুই দেখতে পাচ্ছি না। অর্জুন সেই কথাই গীতাতে বলেছেন ভগবানকে, আদি অন্ত মধ্য কিছু দেখছি না। তো গদা পদ্ম কিরীটি সেই চক্র সর্বত্র দীপ্তমান, সবখানে আমি দেখতে পাচ্ছি, কিন্তু তোমার আদি অন্ত মধ্য কিছুই দেখতে পাচ্ছি না। তো তুমি হচ্ছ, আমি দেখছি তুমি অনাদি, অমধ্য, অনন্ত, তুমি অশেষ বীর্য সম্পূর্ণ, অসংখ্য তোমার বাহু। তো বলছে এই দেহের মধ্যে ভগবানকে আমরা বুঝতে পারি না কোথায় তিনি আছেন। গুরুর কাছে গেলে আমাদের সেই দৃষ্টি দান করবেন, তাহলে আমরা বুঝতে পারবো ভগবান কোথায় আছেন। দেহতত্ত্বের বিষয়ে ভগবান কোথায় আছেন, পরমাত্মার স্থান কোথায়, মন কোথায় আছে, কি আছে, আমরা কিন্তু সব জানতে পারি। সেটা কোথা থেকে এসেছে সেটা আমরা গুরুর কাছ থেকে পেয়েছি। তো চন্দ্র সূর্য তোমার নেত্রস্বরূপ, এই পৃথিবী ভূমণ্ডলের চন্দ্র সূর্য দুটি চোখ, তাই না?
তাহলে আমাদের শরীরের মধ্যেও চন্দ্র আছে, সূর্য আছে। দক্ষিণটা সূর্য আর বাম চোখটা হচ্ছে চন্দ্র। দক্ষিণ অঙ্গটা হচ্ছে সূর্য আর বাম অঙ্গটা হচ্ছে চন্দ্র। মানে পুরুষ আর প্রকৃতি দুটি শরীর। তো যা দেখো বিশ্ব ব্রহ্মাণ্ডে তাই আছে, এই দেহভাণ্ডে সব কিছু আছে। বিশ্ব মানে সব, সব মূর্তি আমাদের দেহের মধ্যে আছে। রূপ মানে মূর্তি। আমাদের মধ্যে সাপের মতন আচরণ আছে, আমাদের মধ্যে রাক্ষসের মতো আচরণ আছে, তাই না? আমাদের মধ্যে কুকুরের মতো আচরণ আছে, আমাদের মধ্যে সব কিছু আছে। ভগবান শ্রীকৃষ্ণের দেহের মধ্যে যা কিছু দেখেছিল অর্জুন, অসুর বলছে না, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের সুরাসুর। এই দেহের মধ্যে অসুর, কিন্নর, দৈত্য, অদৈত্য সব কিছু আছে। হাজার হাজার লোক যদি বসত করে, হাজার হাজার জীব যদি বসত করে, তাদের আঙ্গুল, তাদের দাঁত, নেত্র কত কিছু থাকতে পারে এই দেহের মধ্যে। নানান চোখ মানুষের, কেউ জ্ঞানের চোখ আছে কারো, কারো অন্ধের চোখ আছে, কেউ খারাপ দেখে, কেউ ভালো দেখে, অনেক কিছু আছে। আমাদের বিবেচনাটাও ঠিক তেমনই ওই বিশ্বরূপেরই মতো, তাই না? প্রত্যেক দেহেই ভগবান আছে। এর কি বলছে, চঞ্চলতা এলো এবার। অর্জুন যখন সব কিছু দেখে নিল, গুরু আশ্রয় পেল, তখন জানবার বাসনাটা আরো জাগ্রত হয়ে গেল, তাই না? চঞ্চল হয়ে গেল অর্জুন। চঞ্চলতা আর স্থির হতে পারল না। হে কেশব, তুমি ফিরে এসো, তোমার সৌম্য শান্ত রূপ আমাকে দর্শন করাও। এই যে যখনই তোমার এই গুরু যখন এসে তোমাকে এই চেতনাগুলো দেবে, তখনই তুমি ভগবানের কাছে যাওয়ার জন্য, সৌম্য সত্য রূপ দেখবার জন্য তুমি ছটপট করবে। তোমার মনের মধ্যে চৈতন্য উদয় হবে, অচৈতন্য দূরে যাবে। গুরুর আশ্রয় নিয়ে এই বিশ্ব ব্রহ্মাণ্ড দেহেরই মধ্যে আছে, এটা একটি কল্পনা মাত্র। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এগুলো প্রবাদ দিল। সঞ্জয় রূপী গুরু আমাদেরকে ধৃতরাষ্ট্রের মতো অন্ধ ব্যক্তির মধ্যে এগুলো প্রকাশ করলো, তাই না? মহাভারতে ব্যাসদেব শ্রীকৃষ্ণ এগুলো জানতেন। ব্যাসদেব মহাভারতে সঞ্জয়কে এই গীতা জ্ঞান, এই দিব্য জ্ঞান কিন্তু দিয়েছিলেন। তাহলে আমরা বিশ্বরূপ কোথায় খুঁজব? সমস্ত রূপ যা দেখো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তাই আছে আমাদের দেহের ভাণ্ডে। এটা বিশেষ কোনো রূপ নয়। এই বিশেষ রূপটা হচ্ছে সর্ব এই মানুষের মধ্যেই আছে। মন্দিরে তাই কোনো মূর্তি হয়নি, এই বিশ্বরূপের মূর্তি নেই। এই দেহকে আগে সাধন ভজন করলে, গুরুর আশ্রয় নিলে আমরা বিশ্বরূপ দর্শন করতে পারবো, সমস্ত আমাদের হাতের মুঠোই হতে পারে। তাহলে মন্দিরে মাথা আর খুঁটি কেন, তাই না? তাহলে বলবেন যে ভগবানের কাছে কি যাব না? অবশ্যই যাব। যারা সাধনা ভজনা করেন, যারা বৈষ্ণব, তারা সাধুসঙ্গ বেশি করেন, গীতা ভাগবত আস্বাদন করেন, কৃষ্ণ কথা বলেন, হরি কথা বলেন, সাধন ভজনের কথা বলেন। তারা মূর্তি বানিয়ে পুজো করে না, তাই না? কিন্তু যার যেমন মত তার তেমন পথ, যে যেমন করে ভজন সাধন করতে পারে। গীতাতে এটাও বলছে কেউ নিরাকারে পূজে, আবার কেউ মূর্তি বানিয়েও পূজে। তো দ্বাপর যুগে মূর্তির প্রচলন হয়েছিল,
তো জালি আছে।
তাই এখনো চলছে। কিন্তু এই কলির মাটিতে এসে গৌরাঙ্গ মহাপ্রভু পঞ্চতত্ত্বের মধ্যে পঞ্চতত্ত্বের রূপ নিয়ে এ পৃথিবীতে পুজো হয়। গৌর হরির পুজো করছে গৌরাঙ্গ রূপ ধরে। কৃষ্ণ নাম দিলেন মহামন্ত্র, 16 নাম 32 অক্ষর দিলে ওই নাম যদি গুরুর আশ্রয় করে আরও এক নাম আছে, এই নাম আবার তার কাছে নিয়ে যাবে। গুরুর আশ্রয় করে নাম ভজলেই তার কাছে আমরা চলে যেতে পারবো। কলির ভগবান গৌর হরি, তার কাছে চলে যেতে পারবো। তো আমাদের অবশ্যই গুরুর আশ্রয় নেওয়া প্রয়োজন। আপনারা জানলেন তাহলে বিশ্বরূপ একটি কল্পনা মাত্র রূপ। এটা মানব শরীরের মধ্যে আছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডেও আছে। যা দেখো বিশ্ব ব্রহ্মাণ্ড তাই আছে দেহভাণ্ডে। এগুলো কিছু রূপ নয়, এটার কোনো চরিত্র প্রকাশ করা এর মাঝে নেই, গীতার মাঝে নেই। ব্যাখ্যাকারীরা ভালো করে জানেন। তো যতটুকু পারি আপনাদের কাছে আমি দিয়েছি, কারণ কৃষ্ণের এত বড় লীলা আমার এই পাপ মুখে বর্ণিত হয় না। আপনাদের আশীর্বাদে আমি আপনাদের কাছে এসেছি। দয়া করে যদি ভুল ত্রুটি হয় একটু শিখিয়ে আপনাদের চরণ পদ্মে ঠাঁই দেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরে ভিডিওতে দেখা হবে। হরে কৃষ্ণ।